mamata Banerjee বা মোদির দয়াতে কেউ বেঁচে নয়। আমরা খাচ্ছি বলে আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি বলে দেশের রাজ্যের অর্থনীতির টাকা ঘুরছে। তাহলে আপনি মাথা নিচু করে কেন থাকবেন? মাথা তুলে বাঁচবেন। মাথায় থাকে জানো কি হবে? কেস দেবে, কেস দেবে। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কেস দেবে। পুলিশ অ্যারেস্ট করে যদি করে, পুলিশ আপনাকে বারাসাত কোর্টে নিয়ে যাওয়ার আগে আপনার জন্য লয়ার বারাসাত কোর্টে আইএসএফ রেডি রাখবে জামিনের জন্য। ভয় পাওয়ার কি আছে? কিছু ভয় পাওয়ার জায়গা নাই। যারা কৃষকরা আছে, আপনাদের বলবো, আপনাদের নিয়ে কয়েকটা কথা বলবো, বলে আমি এখান থেকে বিদায় নেবো। একশো দিনের কাজের কথাটা বলবো কি শুনবেন একটু আপনারা? হ্যাঁ, একটা প্রবাদ বাক্য আছে, প্রচলিত কথা আছে, সাপ হয়ে কামড়ায় ওজা হয়ে ঝাড়ে। মানে যেই সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওজা হয়ে ঝাড়ে। একশো দিনের কাজের টাকাটাই ঠিক তৃণমূল এখন এমন করছে। কিভাবে করছে? একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে তো। আজকে পেপারে দেখেছি, এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটু হুঁশ ফিরেছে যে ফেক জব কার্ডগুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে। এখন ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে। একশো দিনের কাজের প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে। ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল? তৃণমূলীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, তৃণমূলীরা খাচ্ছিল। ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল, মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন? আর আমি দায়িত্ব নিয়ে বলছি, অভিষেক বাবুর পিসির দলের লোকেরাদের জন্য আজকে আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে। এরা দুর্নীতি করেছে, সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সবার আগে আছে। দক্ষিণ চব্বিশ পরগনার তখন দাপুটে এক নেতা ছিল, এখন রাজ্যের নেতা হয়ে গেছে। তখন তিনি জেলার দায়িত্ব ছিল, সেই আমলেই বেশি হয়েছে। প্রায় আড়াই লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা খেয়েছে। এর ফলে দুর্নীতি হয়েছে। শুধু ফেক জব কার্ড না, একটা পুকুরকে জেসিবি দিয়ে খনন করেছে, একাধিকবার দেখিয়েছে যে ওই পুকুরটা একশো দিনের কাজের মাধ্যমে হয়েছে। এইভাবে টাকা তুলে ওরা খেয়েছে তৃণমূলের লোকেরা। যারা সুপারভাইজার করতো সবাই নয়, তবে ম্যাক্সিমামের কথা বলছি, তারা লুটেপাট করে খেয়েছে। এটা কেন্দ্র সরকার জানতে পেরেছে, ফলে টাকাটা বন্ধ করেছে। এর মধ্যে আপনাদের বলে রাখি, যে পশ্চিমবাংলার কুড়ি লক্ষের অধিক মানুষ একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, যে টাকাটা বন্ধ রেখেছে এটাও কেন্দ্র সরকার বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করছে। এর জবাবও আগামী দু হাজার চব্বিশে দিতে হবে। কারণ আমরা যে ভাই কাজ করেছে তার টাকাটা দিয়ে দিন, যারা দুর্নীতি করেছে তাদেরকে দরকার লাগলে তিহার জেলে গিয়ে রাখুন, তাদের আমাদের কোনো দেখার দরকার নাই। কিন্তু উপরন্ত কি করছে, যারা দুর্নীতি করলো তারা ফাঁকাই ঘুরছে, আর যে ভাইরা একশো দিনের কাজে করলো টাকা তারা এখনো পাচ্ছে না কেন? কেন্দ্র সরকার বাংলার একশো দিনের কাজ যারা করেছে তার সাথে বিচারিতা করছে, এ ধিক্কার নিন্দা আমরা জানাই। কিন্তু এটা বলে রাখি, একশো দিনের কাজে যদি কোনো জায়গায় দুর্নীতি হয়, একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে, সেই জায়গার তদন্ত কাজটা স্টপ করে দিয়ে তদন্ত করবে কি কেন্দ্র সরকার। কতদিন ধরে এই দুর্নীতি হয়েছে ভাই? দু বছরের অধিক। কি কি তদন্ত করছে দু বছর ধরে? কজনকে জেলের হাওয়া খাইয়েছে বিজেপি সরকার? তৃণমূলের যারা দুর্নীতি করেছে বিজেপি কেন এখন তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে না? এই প্রশ্নটাও এখান থেকে আমি তুলে যাচ্ছি। কারণ আমি তো দেখছি ওপরে ওপরে সব বাবুদের মিল, আর পাড়াতে বুথে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে, ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে সাধারণ মানুষেরা। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? একশো দিনের কাজে কারা করেছিল? বুথের লোকেরা। যে বিজেপিকে সমর্থন করে সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, যে আইএসএফ এর সমর্থক সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, বা বিভিন্ন যারা রাজনৈতিক দলের সমর্থক বা ভোটার তারাও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না। কিন্তু একশো দিনের কাজের আইনে বলা আছে, কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করেছে তাকে টাকা বুঝিয়ে দিতে হবে। দু বছর ধরে কেন অপদস্থ বিজেপি সরকার টাকা বুঝিয়ে দিচ্ছে না? এই আওয়াজও আমাদেরকে গ্রামে গঞ্জ থেকে তুলতে হবে। আমরা।